নিতু শুধু আমার, নিতু যদি আমার না হয় আমি পুরা দুনিয়া বরবাদ করে দিব।
কান কাটা রমজান নিতুরে সিফাত না করতেছে।
ওই জিল্লু, মাল দে।
মাফ করে দেন।
ভাই, আপনার মাফ করে দেন, নিতু আমরা লাগতো না, নিতু আইনা নিন গা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া পুড়ে দিব নিতু তোমারে না পাইলে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, এ বরবাদ ভাই।
ইয়াল্লা, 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 এই কেডা, কেডা?
তোর ছাতা বড় ডরে গেছে। আরে ভাই, আমি জিল্লু, জিল্লু।
ও জিল্লু, তুই আমার আগে কইবি তো। দিলি তো গানটা নষ্ট করে। নিতু হলে কত সুন্দর একটা গান গাইতেছিলাম আমি।
আরে রাহেন আপনার নিতু, আপনার লাগে একটা দুঃসংবাদ আছে।
আরে কি কইতাছ তুই? কের দুঃসংবাদ?
আরে আপনার নিতু তো ওই কান কাটা রমজানের লগে হাঙ্গা বইতাছে।
কি কইতাছ তুই এটা? নিতু শুধু আমার, নিতু যদি আমার না হয় আমি পুরা দুনিয়া বরবাদ করে দিমু। না, আমি বিশ্বাস করি না। নিতু শুধু আমার, নিতুকে আমি না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিব।
আইসে পুরা দুনিয়া বরবাদ করে দিব। সামান্য একটা গাছ ঘুষি মেরে হাত তুললে হয়েছে কলা গাছ, আবার পুরা দুনিয়া বরবাদ করে দিব নিতুর লাগিয়া।
ভাই জিল্লুর, এগুলা বাদ দে, চল নিতুর হাঙ্গাটাকে থামাই গিয়া।
ভরত ভাই, তে আমি গানটা ধরি।
ধর, গান ধর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া বরবাদ করে দিব নিতুরে না পাইলে। ভাই, দেওয়াল তো আমরা যাইম কেমনে?
এই বেটা, আমি যে সময় আগাই, লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থামি না। মনে হয় পাহাড় থাকলে আমি ডিঙ্গিয়ে যাই, আর সমুদ্র থাকলে সাঁতরিয়ে যাই। এমন ছোটখাটো দেওয়াল থাকলে আমি সাইড দিয়ে চলে যাই। ওই জিল্লু, দাঁড়িয়ে আছিস কে লিগা? আস না কিয়া? আয়।
পুরো দুনিয়া যা। ভরত ভাই, বুঝি তুই? কান কাটা রমজান নিতুরে সিফাত না করতাছে। না, মানে সিফাত না হাঙ্গা করতাছে।
ও, তুই তো আমার বুঝায় কইবি।
ও, জান যাই।
ওই কান কাটা রমজান, এই নিতু শুধু আমার, নিতুরে না পাইলে আমি বরবাদ হয়ে যাব।
আরে ভাই, আপনি কি কইতাছুন? আইনে বরবাদ হইতেন কিয়া? পুরো দুনিয়া বরবাদ করে দি ভাই।
আচ্ছা, ঠিক আছে। ওই জিল্লু, মাল দে।
এই বরবাদ, দেখ, আমার কাছে অরিজিনালটা আছে, নিতু শুধু আমার। বরবাদ, এখান থেকে জাগা, নালে গুলি করে তোর মাথা খুলি উড়াইয়া দেম।
হুমুন্দি কয় কিরা?
কিরে, এরা গেল কই?
ভাই, মাফ করে দেন।
ভাই, আপনার মাফ করে দেন, নিতু আমরা লাগতো না, নিতু আইনা নিন গা।
আচ্ছা বরবাদ, তোরা জাগা, তোরা মাফ করে দিলাম, এতে জাগা। যা, যা, যা।
জিল্লু, মালটা দে, আর নিতুরে তো পাইলাম না, গানটা ধর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরা দুনিয়া পুড়িয়ে দেব তোমায় না পেলে। নিতু, তুমি কোথায়?